ব্রাজিলের সাথে ম্যাচের আগে চোট সমস্যায় আর্জেন্টিনা দল। সুপার ক্লাসিকোতে খেলতে পারবে না প্রথম দলের অনেক প্লেয়ার। এরা হলো Messi, Lautaro Martinez, Dybala, Garnacho, Lisandro Martinez, Lo Celso, Montiel. তবে আর্জেন্টিনার ব্যাকআপ প্লেয়াররাও ভালো আছে। আগের দিন উরুগুয়ের সাথে রিজার্ভ বেঞ্চের প্লেয়াররাই ম্যাচ জিতিয়েছিল। উরুগুয়ের কোচ মার্সেলো বিয়েলসা বলেছিল, আর্জেন্টিনা দলে মেসি বাদে সবাই সমান, তাই কে নেই কে আছে এসব দেখে লাভ নেই। আর্জেন্টিনা দলের ব্যাকআপ প্লেয়াররাও যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। উরুগুয়ের সাথে Thiago Almada, Julian Alvarez, Giuliano সিমিওনেরা অসাধারণ পারফর্ম করেছিল। এখন দেখার ব্রাজিলের সাথে তারা কেমন খেলে। ব্রাজিল দলও আগের দিন কলম্বিয়াকে হারিয়ে ফর্মে ফিরেছে। রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার দুই সুপারস্টার ভিনিসিয়াস আর রাফিনা এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে। আবার ব্রাজিল দলেও চোট আর কার্ড সমস্যার জন্য অনেক প্লেয়ার খেলতে পারবে না, যেমন লিভারপুল থেকে আলিসন, আর্সেনালের গ্যাব্রিয়াল মাগালাহাস, নিউক্যাসল ইউনাইটেডের ব্রুনো গুইমারেস, এরকম আরও অনেক প্লেয়ার নেই সুপার ক্লাসিকোতে। এখন দেখার চোট সমস্যা নিয়ে মাঠে নেমে কোন দল জিততে পারে। তোমরা কমেন্ট করে জানাও কোন দল জিতবে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল। এদিকে আর্জেন্টিনা দল ভালো একটা উদ্যোগ নিয়েছে। 2025-এ মেসিরা যত গোল করবে ততগুলোই বাড়ি বানাবে বাহিয়া ব্লাঙ্কো শহরে বন্যার কবলে পড়া মানুষদের জন্য। এবার দেখা যাক আর্জেন্টিনা আর ব্রাজিল কোন একাদশ নামাবে সুপার ক্লাসিকোতে। ঘরের মাঠে আর্জেন্টিনা দল 4-3-3 ফরমেশনে খেলবে। গোলকিপারে থাকবে ইমিলিয়ানো মার্তিনেজ, ডিফেন্সে থাকবে Nicolas Otamendi, Nahuel Molina, Cristian Romero আর নিকোলাস তাগলাফিকো। মিডফিল্ডে থাকবে Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister. আর অ্যাটাকে থাকবে জুলিয়ান আলভারেজ, থিয়াগো আলমাদা আর গুইলিয়ানো সিমিওনে। এবার দেখা যাক ব্রাজিল দল কেমন একাদশ নামাবে। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র 4-3-3 ফরমেশনে দল সাজাবেন। গোলকিপারে থাকবে বেন্টো, ডিফেন্সে থাকবে ভেন্ডারসন, মার্কিনহস, মুরিলো আর গুইলহার্মে আরানা। মাঝমাঠে থাকবে জোয়েলিংটন, অ্যান্ড্রে, ম্যাথিউস কুনহা। অ্যাটাকে থাকবে ভিনিসিয়াস জুনিয়র, রাফিনা আর রড্রিগো।